আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসীদের জন্য এবং প্রবাসী পরিবারের জন্য আর্থিক অনুদান এটা সরকার চালু করতে যাইতেছে। আচ্ছা, এই অনুদানটা হচ্ছে এরকম, আমি আপনাদেরকে বলি। প্রবাসী সে যদি প্রবাসরত অবস্থায় যদি সে মারা যায় তাহলে তার পরিবারকে হচ্ছে 3 লক্ষ টাকা দেওয়া হবে। ইভেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে তার পরিবারকে 35,000 টাকা নগদ হ্যান্ড ক্যাশ দেওয়া হবে সে যদি প্রবাসরত অবস্থায় মারা যায়। এবং তার পরিবার যাতে সচ্ছলভাবে এবং কোনো দুর্নীতি ছাড়া সেই 3 লক্ষ টাকা যাতে অনুদান পায় সেটার জন্য কাজ করতেছে সরকার। আচ্ছা, আমরা কি এই অনুদান চাইতেছি? আপনারা একটু বলেন, আপনারা কি এই সরকারি এই অনুদান চান? যে এই অনুদান নাকি আপনার স্বামী কিংবা আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন যদি মারা যায় তার পরিবার পাবে হচ্ছে 3 লক্ষ টাকা এবং এয়ারপোর্ট থেকে পাবে 35,000 টাকা। আমরা কি এই 3 লক্ষ টাকা চাইছিলাম বলেন? এই সমন্বয়কদের নিয়ে কিছু কথা বলতেছি, শুনেন, বাস্তবতা দেখেন। সমন্বয়করা এখন বলতেছে যাতে, কারণ বাংলাদেশে অতি দ্রুত হচ্ছে নির্বাচন আসবে, তো নির্বাচন আসলে কি এই তারা যে বর্তমান আসলে তত্ত্বাবধায়ক আন্ডারে যে উপদেষ্টা বা সরকারের আন্ডারে আছে তারা কিন্তু এটা থাকবে না, তাই না? তারা কিন্তু এটা থাকবে না। তো তাদের লাইফটা যাতে সিকিউর হয়, তাদের ভবিষ্যৎটা যাতে সিকিউর হয়, হ্যাঁ, সেটা নিয়ে হচ্ছে তারা বর্তমান দাবি দাওয়া করতেছে এবং ঠেইলা মনে করেন দাবি দাওয়া নিতেছে। কিন্তু আমাদেরকে নিয়ে কিন্তু কেউ কোনো কথাবার্তা বলতেছে না, বুঝছেন? এই প্রবাসীদেরকে নিয়ে কেউ কোনো কথা বলবে না। ভাই, আমি আপনাদেরকে বলি না যে এক একটা প্রবাসী হচ্ছে রোবট, আপনারা আসলেই রোবট, আমরা আসলেই রোবট, বুঝছেন? এমনিতেই কেউ দিবে না ভাই, না কানলে নিজের মাও মনে করে আসলে বুকের দুধ দেয় না। আর এটা তো মনে করেন মানে অনেক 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 হাজার মাইল মনে করেন দূরের কথা, তাই না? তো আমাদের দাবি নেওয়ার জন্য আমাদের রেমিটেন্সটা আসলে বন্ধ করতে হবে। যদি আমরা সবাই এই পেনশনটা চাই কি আমাদের রেমিটেন্সটা বন্ধ করতে হবে ভাই, অতি দ্রুত আমাদের এই রেমিটেন্সটা বন্ধ করতে হবে। যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনি পাবেন না। সমন্বয়করা এক একজনে মনে করেন তাদের দাবিগুলো সব মনে করেন একে একে নিতেছে এবং তারা পুনরায় চাইতেছে যে কিভাবে আওয়ামী লীগ আবার পুনরায় মনে করেন নির্বাচনে আসবে। আপনি এই যে আসিফ মাহমুদের এই ইয়ে দেখেন না, চেম্বারে দেখেন নাই শেখ মুজিবুরের ছবি লাগাই না পিছনে, যে শেখ মুজিবের ছবি নাকি আপনার মনে করেন সেনাবাহিনীরা পর্যন্ত মনে করেন ভেঙে দিছিল, সাধারণ জনগণ মনে করেন ভেঙে দিছিল সব জায়গায় থেকে, হ্যাঁ, তিনি কিন্তু ঝুলাই রাখছে। যাও, আস্তে আস্তে সবার মনে করেন এই রূপ মনে করেন সামনে চলে আসবে। অলরেডি আইসা পড়ছে, আরও কিছুটা বাকি আছে, বুঝতে পারছেন? আস্তে আস্তে দেখতে পারবেন। আরেকজন আছে না আপনার সমন্বয়ক, তারা বলতেছে যে প্রবাসীরা তোমরা রেমিটেন্স পাঠাও, আপনারা রেমিটেন্স পাঠান, আরও বেশি বেশি করে রেমিটেন্স পাঠান, না পাঠাইলে তো বুঝতে পারবেন না, হ্যাঁ, না পাঠাইলে বুঝতে পারবেন না ভাই।
আপনি কি পেনশন চান নাকি ওই 3 লক্ষ টাকা যা আপনাকে অনুদান দিবে সরকারের থেকে, অনুদান তো বুঝেনি, দয়া করব, হ্যাঁ, ওই 3 লক্ষ টাকা দয়া নিয়ে আপনার পরিবার যাবো। 3 লক্ষ টাকা কি হয় ভাই? 3 লক্ষ টাকা কি হয়? ভালোভাবে তো 3টা বছরও চলতে পারবেন না। 3 লক্ষ টাকা দিয়ে ভালোভাবে 3টা বছরও তো চলতে পারবেন না। এর জন্যই বলতেছি যে ভাই, পেনশনটা আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য কতটা জরুরি। আপনার কোনো আইডিয়া আছে এই পেনশনটা কতটা ইম্পর্টেন্ট? আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে দেখেন একটা কথাই বলি, সরকার যে অনুদানটা যে চালু করতে যাইতেছে, আমরা এই অনুদান চাই না, কেমন? আমরা এই অনুদান চাই না। ওই এয়ারপোর্টে থেকে 35,000 টাকা দিবে এবং ওই মৃত ব্যক্তি সে পরিবারকে হচ্ছে 3 লক্ষ টাকা দিবে, সবাইকে না, যে প্রবাসী নাকি মারা যাবে সেই মৃত ব্যক্তিকে, সেই মৃত ব্যক্তির পরিবারকে হচ্ছে 3 লক্ষ টাকা দিবে। আপনারা কি সেই 3 লক্ষ টাকা চান নাকি পেনশন চান? কোনটা চান? যে পেনশন দিয়ে আপনার পরিবারটা ভবিষ্যতে ভালো থাকবে, আপনি নিঃস্বাধীনভাবে এবং আপনার টেনশন বাদে আপনি মনে করেন বিদেশটা আসলে স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনি করতে পারবেন যদি পেনশনটা চালু হয়। কেন জানেন? সবাই তো মাসে লাখ টাকা কামায় না ভাই, সবাই কি মাসে লাখ টাকা কামায় বলেন? হাজারে একজন কামায় প্রবাস জীবনে, হ্যাঁ, হাজারে একজন কামায়, সবাই তো কামাইতে পারে না। তো আপনার এইটা মাথায় থাকবে যে না যাও, আমি যাই করি বিদেশ, আমার পরিবারটা দিন শেষে কিংবা আমি যখন রিটায়ারে চলে যাব, আমার পরিবারটা এবং আমি সহ ভালোভাবে পেনশন নিয়ে বাঁচতে পারবো, বা ভালো একটা কি সমাজে একটা ভালো একটা স্থান হবে, আমার একটা সম্মানজনক একটা স্থান হবে, তাই না? এটাই তো। তো এটা কি হচ্ছে বলেন? আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, এটা কি হচ্ছে? আজকে হচ্ছে প্রচারের অভাবে, আজকে প্রচারের অভাবে হচ্ছে এই দাবিগুলা কেউ মনে করেন আসলে আমাদের দেখতে পারতেছে না, শুধু প্রচারের অভাবে। তাই আমি আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করে বলবো, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি মানুষ বাংলাদেশের যে তত্ত্বাবধানে যে সরকারের আন্ডার আছে এবং যে জ্ঞানীমান যে ব্যক্তিরা আছে তারা যাতে দেখতে পারে যে আসলে প্রবাসীরা কি চায়। আমরা সেই অনুদান বা সেই দয়া আমরা চাই না, কেমন? আপনারা আমাদের উপরে যে পেনশনটা সেটাই আপনারা আমাদের উপরে দয়া করুন প্লিজ। আল্লাহর রস্তে আমাদেরকে পেনশনটাই দেন সকল প্রবাসীদেরকে, আমরা ওই দয়া চাই না। 3 লক্ষ টাকা দিয়ে কিচ্ছু হবে না। তার যদি ছোট ছোট বাচ্চা থাকে, তার যদি পরিবার থাকে, হ্যাঁ, তার যদি বৃদ্ধ বাবা মা থাকে, সে কিভাবে চলবে বলেন? হ্যাঁ, এর জন্য পেনশনটা অনেক গুরুত্বপূর্ণ। তার ফ্যামিলিটা যাতে ভিক্ষা করে যাতে মনে করে না চলতে হয়, এর জন্য হচ্ছে এই পেনশন, বুঝতে পারছেন? এক একটা প্রবাসী ভাই প্রতিটা সেকেন্ডের সাথে, প্রতিটা দিনের সাথে মনে করেন যুদ্ধ করে যায় এই মরুভূমির দেশে।
আপনার কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া নাই। এই যে মনে করেন আমার মা বোনেরা যেভাবে মনে করেন বিদেশে এসে কাজ করে, আপনি আপনার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে মনে করেন দিব্যি ভালো আছেন, কিন্তু সেই নারী মনে করেন অন্য কারো বউ কিংবা অন্য কারো মা, অন্য কারো মেয়ে, সে আইসা বিদেশে আইসা মনে করেন কাজ করতেছে। আপনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আপনি চিন্তা ভাবনা করতে পারেন কতটা কষ্ট এই প্রবাস জীবনে? প্লিজ, আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যারা নাকি বাংলাদেশে গিনিমান ব্যক্তিরা আছেন, আমাদের প্রবাসীদেরকে নিয়ে এই পেনশনটা নিয়ে প্লিজ অতি দ্রুত আপনারা কাজ করেন। আমরা সরকারের এই অনুদান চাই না, প্রত্যেকটা প্রবাসী সরকারের এই অনুদান চায় না, কেউ আমরা চাই না। প্লিজ, আমি আবারও বলতেছি, আমি আমার সকল প্রবাসী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি বিশেষভাবে সম্মানীয় প্রবাসী ভাইয়েরা, আপনারা এটা বেশি বেশি করে প্রচার করুন এবং এটাকে সাপোর্ট করেন যে আমাদের এক দফা এক দাবি আমাদের পেনশন, অন্যথায় আমাদের আর কোনো দাবি নেই। আমাদের একটাই দাবি মানা হোক, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের পেনশন, অন্যথায় আমরা আর কোনো দাবি চাই না। এয়ারপোর্টের ভিতরে কি হইল, ওই কে কোন জায়গায় গেল আমরা কিচ্ছু বুঝি না, এইগুলো চাই না। আমাদের এক দফা এক দাবি, সেটা হচ্ছে প্রবাসী পেনশন। 10 দফা 7 দফা যে কোনো দফা দাবি বুঝি না, দাবি একটাই আমাদের প্রবাসী ভাইদের, সেটা হচ্ছে পেনশন। আপনারা এই পেনশনটা অতি দ্রুত নিয়ে কাজ করুন প্লিজ। আমি আমার দিন শেষে আমি একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে প্রবাসী ভাইকে নিয়ে। আপনাদের যদি শরীরে রক্ত থাকে এবং বিবেক থাকে, আপনারা যদি আসলেই চান পরিবারটা ভালো থাক, আপনার ভবিষ্যতে লাইফটা সিকিউর হোক, আপনার পরিবারের লাইফটা সিকিউর হোক, তাহলে আপনি এই ভিডিওটা বেশি বেশি করে প্রচার করবেন। প্রচারের মাধ্যমে হচ্ছে কি সফল ভালো হয়, এটা বুঝতে হবে। কেমন? ওই দেখেন না, এক একটা বিজ্ঞাপন করে, বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু মানুষ কি তার প্রতি আসক্ত হয়, তাই না? সেটার প্রতি কি তার একটা আগ্রহ বাড়ে। তাই এই প্রচারের মাধ্যমে হচ্ছে আমাদের এই দাবিগুলো পৌঁছাইতে হবে ভাই, ঠিকঠাক জায়গায় আমাদের এই দাবিগুলা প্রচার করে পৌঁছাইতে হবে, তারপরে না আমাদের এই দাবিগুলা মানুষ মেনে নেবে বলেন, বা বাংলাদেশ সরকার মেনে নেবে। যদি প্রচারই না হয় তাহলে কিভাবে মেনে নেবে বলেন? হ্যাঁ, তো আমি আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি চান রেমিটেন্সটা আপনারা বন্ধ করে দেন এবং এক দাবি এক দফা এক দাবি করে বসে থাকেন, সেটা হচ্ছে প্রবাসী পেনশন। পেনশন না দিলে রেমিটেন্স বৈধ পথে পাঠাবেন না, আমরা কে পাঠাবো না, এটা বাধ্য হইলাম ভাই। আমাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, আমাদের পরবর্তী লাইফটা যাতে আমরা ভালোভাবে থাকতে পারি সেটার কথা চিন্তা ভাবনা করে আমরা বাধ্য হলাম। প্রতিটা প্রবাসী যে কি পরিমাণ স্ট্রাগল করে, কি পরিমাণ কষ্ট করে, আপনার আইডিয়া নাই। হ্যাঁ, আপনার মাইন্ডের বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না কতটা কষ্ট করে। তার দাড়ি সাদা হয়ে গেছে, তার দাড়ি সাদা হয়ে গেছে, তারপরে সে এখন পর্যন্ত প্রবাস জীবনে কাটাইতেছে। আপনি এটা বুঝতেছেন? হ্যাঁ, এটা কতটা কষ্টের, কতটা লজ্জার আপনি বুঝতেছেন? আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি দাবি করেন, কিভাবে দাবি করেন আমি বুঝি না, আমার আসলে আমার বুঝে আসে না। হ্যাঁ ভাই, মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। অতএব আমাদের এই অভাগা প্রবাসীদের পাশে দাঁড়ান প্লিজ।
আমি একটা কথাই বলবো সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে, আপনাদের যদি এই দাবিটা যদি পছন্দ হয়, আপনারা যদি আসলেই চান যে আপনার পরিবার ভালো থাক এবং আপনি ভালো থাকেন, তাহলে আপনি বেশি বেশি করে এই ভিডিওটা প্রচার করবেন। প্রচারের মাধ্যমে কি সফলতা আসে, এটা মাথায় রাখতে হবে। সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।